এবার চিঠি চাপাটি চালাচালি শুরু হয়ে গেছে। কে চিঠি পাঠাচ্ছে? পাকিস্তান পাঠাচ্ছে চিঠি। কাকে পাঠাচ্ছে? অবশ্যই ঠিকই ধরছেন, পাকিস্তান এবার ভারতকে চিঠি পাঠাচ্ছে। বস্তু কি? বস্তু হলো সিন্ধু জলবন্টন চুক্তি। আর এই সিন্ধু জলবন্টন চুক্তি নিয়েই এবার পাকিস্তান থেকে একাধিক চিঠি ভারতে আসছে। ওই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলা হচ্ছে এই চিঠিগুলোতে। তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা কতটাই ইন্টারেস্টিং হতে চলছে। কিন্তু এই পাকিস্তানের চিঠিগুলিকে ফর্মালিটি বলে দাবি করলেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর প্যাটেল। তিনি জানালেন যে এতে আদেও ভারতের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং বিলাওয়াল ভুট্টোর এই যে হুঁশিয়ারি নিয়ে এবার কিন্তু মুখ খুলছেন প্যাটেল। কারণ সংবাদ সংস্থা পিটিআই তারা কি জানাচ্ছে, চলুন একবার ছোট্ট করে বিষয়গুলোকে বুঝে নিই। কারণ বৃহস্পতিবার নয়াদিল্লিতে একটা সাংবাদিক বৈঠকে সিন্ধু চুক্তি নিয়ে প্রশ্ন করা হয়েছিল জলশক্তি মন্ত্রীকে। কি উত্তর দিলেন তিনি? সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের চিঠি জাস্ট আ ফর্মালিটি, মানে শুধুমাত্র একটা ফর্মালিটির জন্য একটা চিঠি পাঠানো হয়েছে, আর কিচ্ছু নয়। এ নিয়ে আর আলোচনার কোনো জায়গাই নেই। আর এর দ্বারা চুক্তির বিষয়ে ভারতের অবস্থান বদলাবেও না। সিন্ধু চুক্তির আওতায় থাকা জল সেটা কোথাও যাবে না। আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল, একদমই বাইশে এপ্রিলটা আমাদের জীবনে হয়তো না ভুলে যাওয়ার মতনই একটা দিন, তাই না? কারণ গত বাইশে এপ্রিল জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁও, সেখানে জঙ্গি হামলা, জঙ্গি হামলার ঘটনাতে একদম ছাব্বিশ জনের মৃত্যু, মর্মান্তিক মৃত্যুর খবর পাওয়া গেছিল। আর তাতে পাকিস্তানকেই দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছিল ভারত। আর এই পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম যে পদক্ষেপটা ছিল, কি ছিল সেই চুক্তি? একেবারে জল বন্ধ করে দাও, পাকিস্তানে জল পাঠাবো না। ভারতের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কারণ এই অন্যতম চুক্তির মধ্যে ছিল সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত, সিন্ধু চুক্তি বন্ধ করে দেওয়া হবে। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। আপনারা জানেন, আমি আরও একবার মনে করিয়ে দিলাম শুধুমাত্র, কারণ সিন্ধু এবং তার যে উপনদীগুলো রয়েছে তার জল দুই দেশের মধ্যে কিভাবে বন্টিত হবে তা বলা রয়েছে ওই সিন্ধু চুক্তির মধ্যে, অর্থাৎ চুক্তির কাগজপত্রের মধ্যে বিষয়টা কিন্তু পরিষ্কার করে দেওয়া রয়েছে। পেহেলগাঁওয়ের এই যে ঘটনা, তারপরে ভারত কি জানালো যে এই চুক্তি আপাতত স্থগিত করা হচ্ছে, এই চুক্তি বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে শর্তগুলো সেগুলো এখন থেকে আর মান্যতা পাবে না, এই শর্তগুলো এখন থেকে আর মানা হবে না। সিন্ধু চুক্তি অনুসারে ছটা যে নদী রয়েছে সেই ছটা নদীর মধ্যে সিন্ধু, বিতস্তা আছে, চন্দ্রভাগা আছে, এই নদীগুলোর জল পাকিস্তান ব্যবহার করে এসেছে। তাদের কৃষিকাজের এইট্টি পার্সেন্ট জল, এইট্টি পার্সেন্টের এই তিনটে নদীর জলের উপরে নির্ভর করে কিন্তু করা হয়। অর্থাৎ পাকিস্তানে যদি কৃষিকাজ করতে হয় তাহলে এই তিনটে নদীর জলকে ব্যবহার করে কৃষিকাজ করতে হবে, ফসল উৎপাদন করতে হবে, তারা পেটের ভাত যোগান পাবে। পাকিস্তান প্রথম থেকে দাবি করে আসছে কি যে এই যে পেহেলগাঁওয়ের ঘটনা, সেই ঘটনার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, পাকিস্তান কিছু জানেই না যে এই ঘটনাটা কি করে হলো।
সিন্ধু চুক্তি স্থগিতে ভারতের সিদ্ধান্তকে তারা একতরফা বলেছে, বলেছে বেআইনি, এগুলো বলে মন্তব্য করেছে তারা। আর এই বিষয়ে রাষ্ট্রপুঞ্জ এবং আন্তর্জাতিক যে স্তরে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে একাধিকবার পাকিস্তানের তরফ থেকে, তারা বারবার চেষ্টা করেছে নিজেদেরকে একেবারে সৎ প্রমাণ করবার। কিন্তু পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি কি দাবি করেছেন যে সিন্ধু এবং তার যে উপনদীগুলো রয়েছে তার জলের উপরে চব্বিশ কোটি পাকিস্তানের জীবন নির্ভর করে। অর্থাৎ এই যে চব্বিশ কোটি পাকিস্তানি রয়েছে তারা বেঁচে পড়তে থাকে। একদম পরিষ্কার বাংলা ভাষায় যদি আপনাদের বোঝাই তাহলে বুঝবো যে এই যে চব্বিশ কোটি পাকিস্তানি তাদের জীবন নির্ভর করে এই জলের উপর, তারা বেঁচে পড়তে থাকে এই জলের উপর, অর্থাৎ ভারতের দেওয়া জলের উপরে নির্ভর করে তাদেরকে বেঁচে থাকতে হচ্ছে। তাহলে তাদের এত বড় বড় কথা কোথা থেকে আসে? তা বন্ধ করতে পারে না ভারত। কিন্তু বিলাওয়াল কিছুদিন আগেই কিন্তু এই বিষয়ে ভারতকে একটা কড়া হুঁশিয়ারিও দিয়ে দিয়েছিলেন। সেই প্রসঙ্গ উঠলে জলশক্তি মন্ত্রী পাটেল তিনি কি বলেছেন যে রাজনৈতিক কারণে বিলাওয়াল অনেকগুলো কথা বলেছেন, রক্ত এবং জল বয়ে যাওয়ার কথাও তিনি বলেছিলেন, কিন্তু আমরা এই সমস্ত ফাঁকা আওয়াজকে ভয় পাই না। সূত্রের খবর বলছে এই যে তেইশে এপ্রিল সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত ভারত ঘোষণা করবার পর থেকেই অন্তত চার চারখানা চিঠি নয়াদিল্লিকে লিখে ফেলেছে পাকিস্তান। চারবার চিঠি পাঠানো হয়ে গেছে তাদের। প্রত্যেকটা ক্ষেত্রে কি আছে? প্রত্যেকটা ক্ষেত্রেই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার এবং পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে। পাকিস্তানের তরফ থেকে ভারতকে আর্জি জানানো হয়েছে যে এই চুক্তি যেটা স্থগিত করে দেওয়া হচ্ছে সেটা নিয়ে পুনর্বিবেচনা হোক, আরও একবার ভেবেচিন্তে একটু দেখা হোক। কিন্তু এতে যে লাভ হবে না বৃহস্পতিবার বুঝিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। একেবারে কড়া পদক্ষেপ, কড়া স্টেপ ভারতের তরফ থেকে। প্রাক্তন পাক বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো দিন কয়েক আগে এই যে সিন্ধু চুক্তি নিয়ে এক প্রকার পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে ফেলেছিলেন, নিশ্চয়ই মনে আছে আপনাদের। বিলাওয়াল তিনি স্পষ্ট করে দিয়েছিলেন যে সিন্ধু জলচুক্তি নিয়ে ভারত যা আচরণ করেছে তাতে জল নিয়ে প্রথমবার পরমাণু যুদ্ধ বেঁধে যেতে পারে। কিন্তু প্রাক্তন পাক বিদেশমন্ত্রীর সেই যে হুমকি, সেই হুমকিতে যে ভারত বিশেষ একটা বিচলিত নয়, ভারত এটা নিয়ে ভাবছেই না, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন সি আর পাটিল। তিনি কি বলেছেন যে সিন্ধুর জল কোথাও যাবে না। ও কি বলছে সেটা ওর ব্যাপার, আমরা কারো ফাঁকা হুমকিতে ভয় পাই না, পরিষ্কার বক্তব্য তার। এখানেই উল্লেখ্য যে পেহেলগাঁওয়ের যে জঙ্গি হামলা, সেই হামলার প্রতিবাদে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি বাতিল করেছে নয়াদিল্লি, জানিয়ে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ। বারবার তারা দাবি করছে যে ভারত নাকি এই চুক্তিটাকে লঙ্ঘন করছে, কিন্তু ভারত আগেও রাষ্ট্রসংঘে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের উপর আস্থা রেখে বিশ্বাস করে পঁয়ষট্টি বছর আগে ভারত এই চুক্তিটাকে করেছিল, কিন্তু সেই বিশ্বাস ভেঙে ভারতের বুকে তিনটে যুদ্ধ, হাজার হাজার জঙ্গি হামলা, সেগুলো কিন্তু সন্ত্রাসবাদীরা চালিয়ে গেছে, এটা চালিয়েছে পাক সন্ত্রাসবাদী। ফলে এ বিষয়ে আলোচনার যে কোনো জায়গা নেই তা কিন্তু ভারত একতরফা স্পষ্ট করে দিয়েছে।